আসসালামু আলাইকুম। তো গাইস, নারুটো, গাই সেন্সেই, এবিসি সেন্সেই, ইয়ামাটো একটি জাহাজে করে একটি মিশনে যাচ্ছিল। হঠাৎ করে একটি বিশাল বড় পাখি এসে গাই সেন্সেকে উড়িয়ে নিয়ে যায়। এরপর নারুটো, ইয়ামাটো, এবিসি সেন্সে একটি আইল্যান্ডে যায়, কিন্তু সেই আইল্যান্ডে রয়েছে বিশাল বড় একটি মনস্টার। যে ওকে বানিয়েছিল সে তাদেরকেও ছাড় দেয়নি। আর শুধু তাই না, এই আইল্যান্ডে রয়েছে অনেক বড় বড় এনিমেল। আর শুধু তাই না, রকলিকে ফাঁদে ফেলে ওবিটো। রকলি একটি মেডিসিন খেয়ে ওবিটোর অবস্থা খুব খারাপ করে দেয়। আর শুধু তাই না, গাই সেন্সে রকলির মতো পুংটাকে ট্রেনিং করাতে গিয়ে গাই সেন্সের অবস্থাও খুব খারাপ করে দেয়। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখো, কারণ ভিডিওটি অনেক অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। তো চলো শুরু করি। শুরুতেই দেখি নারুটো সবাই মিলে জাহাজে করে একটি মিশনে যাচ্ছে। হঠাৎ করে একটি ঝড় আসে। এরপর বিশাল বড় একটি পাখি এসে গাই সেন্সেকে উড়িয়ে নিয়ে যায়। এই দেখে সবাই অনেক অবাক হয়ে যায়। এরপর ঝড় থামে। নারুটো দেখে একটি আইল্যান্ড, সবাই গিয়ে ওই আইল্যান্ডে গাই সেন্সেকে খুঁজতে যায়। নারুটো বলে, এই আইল্যান্ডে কি গাই সেন্সে আছেন? এবিসি সেন্সে বলে, পাখিটাকে উড়ে আসতে আমরা এখানে দেখেছি, ওই পাখিটার বাসা হয়তো এখানে রয়েছে। নারুটো বলে, পাখিটা কি ওনাকে খেয়ে ফেলতে পারে? ইয়ামাটো বলে, উনি যতই অসুস্থ বা দুর্বল হয়ে যাক না কেন, নিজেকে কোনো পাখির খাদ্য হতে দেবে না। এরপর এবিসি সেন্সে দেখে একটি মেয়ে লুকিয়ে তাদের কথা শুনছে। সাথে সাথে এবিসি সেন্সে তার পিছনে। ইয়ামাটো নারুটোকে বলে, চলো আমরা অন্যদিকে খুঁজে দেখি। এরপর নারুটো দেখে অনেক বড় একটি মাকড়সা তাদের উপর আক্রমণ করতে চলেছে। সাথে সাথে নারুটো রাসেনগান দিয়ে মাকড়সাকে শেষ করে দেয়। এরপর নারুটো দেখে একটি বিশাল বড় একটি সাপ তেড়ে আসছে। সাথে সাথে নারুটো তার ক্লোন তৈরি করে। সাপটি যেই আক্রমণ করবে, সাথে সাথে ইয়ামাটো জুৎসু করে সাপটিকে আটকে ফেলে। নারুটো তার ক্লোন নিয়ে সাপটির উপর আক্রমণ চালায়। সাথে সাথে সাপটি মাটিতে পড়ে যায়, কিন্তু সাপটির কিছুই হয়নি। সাপটি আবার রেগে তেড়ে আক্রমণ করতে যায়। সাথে সাথে ওই পাখিটি এসে সাপটিকে উড়িয়ে নিয়ে যায়। এই দেখে নারুটো বলে, এটাই তো সেই পাখিটাই যে গাই সেন্সেকে উড়িয়ে নিয়ে গেছিল। এই বলে নারুটো ইয়ামাটো পাখিটির পিছনে। এদিকে এবিসি সেন্সে ওই মেয়েটির পিছু নিতে নিতে একটি ঘরের ভিতরে যায়। এবিসি সেন্সে ঘরের ভিতরে একটি ফুল পায়। এরপর ওই মেয়েটির সাথে দেখা হয়। এবিসি সেন্সে ওই মেয়েটিকে বলে, আমরা আমাদের বন্ধুকে হারিয়ে ফেলেছি, আর এই ব্যাপারে আমি তোমাকে কিছু কথা বলতে চাই। ফুলটি মেয়ের দিকে দিয়ে বলে, আর তোমার ব্যাপারেও কিছু জানতে চাই। মেয়েটি হাত দিয়ে একটি বই দেখায়। এবিসি সেন্সে ওই বইটি হাতে নিয়ে বইটি পড়তে থাকে। এদিকে নারুটো ইয়ামাটো অনেক অনেক অ্যানিমেলদের সাথে ফাইট করতে থাকে। এবিসি সেন্সে ওই বইটি পড়ে সবকিছু বুঝে যায়। এরপর ওই মেয়েটি ওই জায়গা থেকে চলে যায়। এদিকে নারুটো ইয়ামাটো অবশেষে পাখির বাসায় এসে দেখে গাই সেন্সে পাখির বাচ্চাদের সাথে খেলা করছে। এই দেখে নারুটো অবাক হয়ে বলে, গাই সেন্সে। সাথে সাথে পাখির বাচ্চাগুলো গাই সেন্সেকে জড়িয়ে ধরে। গাই সেন্সে বলে, আমি কোথাও যাচ্ছি না। ইয়ামাটো বলে, এখানে কি হচ্ছে? গাই সেন্সে বলে, আমার মনে হচ্ছে আমাকে এখানে আনা হয়েছে এই পাখির বাচ্চাগুলোর দেখাশোনা করার জন্য। আমি জানি এরা আমাকে খাবে না, আমাকে আনা হয়েছে এদের সাথে খেলা করার জন্য। ইয়ামাটো বলে, এসব তো মনে হচ্ছে একদমই পাগলামি। এরপর দেখি পাখিটি তার বাচ্চার জন্য খাবার নিয়ে আসে। গাই সেন্সে বলে, দেখো পাখি, তুমি আমাকে এখানে কেন এনেছো? যদি তোমার বেবিদের সাথে খেলা করার জন্য কাউকে চাও তাহলে অন্য কাউকে খুঁজে আনো, আমাকে একটি জরুরি মিশন পূরণ করতে হবে। এরপর পাখিটি একটি আওয়াজ দিয়ে তার পিঠে উঠতে বলে। এরপর পাখিটি তাদের একটি জায়গায় নিয়ে যেতে থাকে। এদিকে এবিসি সেন্সে ওই মেয়েটির পিছু নিতে নিতে আরেকটি জায়গায় যায়। গিয়ে দেখে অনেক বড় একটি মনস্টার ঘুমিয়ে আছে। অন্যদিকে দেখি নারুটোরা সবাই পাখিটির উপরে বসে আসছে। নারুটো নামতে অ্যানিমেলদেরকে বলে, যা যা যা। গাই সেন্সে বলে, এখানে নিচে ওটার ভিতরে। পাখিটি একটি আওয়াজ দেয়। নারুটো বলে, এটা একটা আগুনের বল, এর মধ্যে ঢুকে গেলে আমরা আর বেঁচে ফিরবো না। এরপর ইয়ামাটো একটি জুৎসু করে, সাথে সাথে একটি কাঠের রাস্তা হয়ে যায়। গাই সেন্সে বলে, এবার চলো যাওয়া যাক। নারুটো পিছনে তাকিয়ে দেখে সব এনিমেল তার পিছনে আসছে।
এই দেখে নারুটো বলে, চলে যাও এখান থেকে। ইয়ামাটো বলে, এদের দিকে তাকিও না, আমার মনে হয় না ওরা আমাদের আক্রমণ করবে। এদিকে এবিসি সেন্সে একটি জুৎসু করে দেখে মনস্টারটি আগে সবাইকে খেয়ে ফেলেছিল। এই মেয়েটি বাঁচার জন্য অনেক অনেক চেষ্টা করেছিল, কিন্তু এই মেয়েটিকেও ছাড়েনি। এই দেখে এবিসি সেন্সে অবাক হয়ে যায়। এরপর বলে, এই মনস্টার এখন আলটিমেট হওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। সাথে সাথে নারুটো, গাই সেন্সে, ইয়ামাটো আসে। গাই সেন্সে বলে, এটা কিরকম জায়গা? এবিসি সেন্সে বলে, এটা একটা রিসার্চ ফেসিলিটি, যেটা একটা আলটিমেট অ্যানিমেলদের ক্রিয়েট করার জন্য বানানো হয়েছে, আর রিসার্চের পরিণতি এটাই। নারুটো বলে, এটা কি? এবিসি সেন্সে বলে, আমি শিওর নই যে এটা কি, কিন্তু এটা বুঝতে পেরেছি যে এরা সামানিং অ্যানিমেলদের উপর অনেক রিসার্চ করেছিল, যার পরিণতি হলো আলটিমেট সামানিং অ্যানিমেল ক্রিয়েশন, যে অন্য অ্যানিমেলদেরকে খেয়ে তার এবিলিটি বাড়ায়, আর ও সব রিসার্চারদের খেয়েছিল যারা ওকে বানিয়েছিল। নারুটো বলে, এগুলো আবার কি? সাথে সাথে মনস্টারটি জেগে ওঠে। মনস্টারটি অ্যানিমেলদেরকে খেতে থাকে। ইয়ামাটো বলে, তাহলে এটাই হলো আলটিমেট সামানিং অ্যানিমেল। নারুটো বলে, এটা যাই হোক না কেন, আমার তো ওকে দেখে ভীষণই লোভী মনে হচ্ছে। এরপর মনস্টার নারুটোদের উপর আক্রমণ করে। গাই সেন্সে আক্রমণ করে, কিন্তু গাই সেন্সেকে মাকড়সার জাল দিয়ে আটকে ফেলে। গাই সেন্সে বলে, এটা তো মাকড়সার জাল। ইয়ামাটো বলে, যে মাকড়সাটাকে সে খেয়েছিল তার পাওয়ার সে পেয়েছে। এবিসি সেন্সে বলে, ওর খিদে পেয়েছে খুব বেশি, ও যতটা খেয়ে নেক না কেন ও শুধু এটুকুই বুঝে সামনে যেই থাকুক না কেন সেই হলো তার খাবার। নারুটো বলে, তাহলে তো এটা কোনো সাধারণ মনস্টার নয়। এবিসি সেন্সে বলে, ওকে শিনোবির বিরুদ্ধে লড়াই করার জন্য বানানো হয়েছিল, সবাই তৈরি হয়ে যাও। এরপর ইয়ামাটো একটা জুৎসু করে কাঠ দিয়ে পেঁচিয়ে ফেলে, কিন্তু মনস্টারটি কাঠ ভেঙে ফেলে। নারুটো বলে, চিন্তা করবেন না, আমি এটা সেজ মোড দিয়ে ঠিক করে দিতে পারি। ইয়ামাটো বলে, নারুটো সেজ মোড করতে একটু সময় লাগবে, ততক্ষণ মনস্টারটাকে বিজি রাখো। সাথে সাথে গাই সেন্সে আক্রমণ করতে যায়। সাথে সাথে মনস্টারটি একটি কেন জুৎসু নামে একটি জুৎসু ছাড়ে। সাথে সাথে গাই সেন্সে পড়ে যেতে থাকে। ইয়ামাটো সাথে সাথে ধরে ফেলে। এবিসি সেন্সে নারুটোকে বলে, নারুটো এটা একটা কেন জুৎসু। নারুটো বলে, কি, এটা তো আমি বিশ্বাসই করতে পারছি না, এই মনস্টারটা কেন জুৎসু করতে পারে? এরপর মনস্টারটি একটি নিনজুৎসু নামে একটি জুৎসু করে। নারুটো আর এবিসি সেন্সেকে ফেলে দেয়। এবিসি সেন্সে বলে, ও নিনজুৎসু করতে পারে, জানি না ও আর কি কি অ্যাবিলিটি ইউজ করবে। নারুটো বলে, পিছনে একটি লাভা আছে। গাই সেন্সে বলে, বুঝতে পেরেছি, ওই লাভাতে ফেলে দিলেই কাম তামাম হয়ে যাবে। এরপর মনস্টারটি আক্রমণ করে, কিন্তু ইয়ামাটো জুৎসু করে বাঁচিয়ে ফেলে। ইয়ামাটো বলে, নারুটো তুমি সেজ মোড়ে যাও। নারুটো সেজ মোড়ে যায়। মনস্টারটি নারুটোর দিকে এগোতে থাকে। গাই সেন্সে বলে, এবার এটা সামলাও। এই বলে একটি জুৎসু করে একটি লাথি দিয়ে মনস্টারটাকে লাভার কাছে নিয়ে যায়। সাথে সাথে মনস্টারটি পাহাড়কে পড়ে যায়, কিন্তু সে উঠতে পারে। এই দিকে সবাই অবাক হয়ে বলে, ওর ডানাও আছে। এরপর সবাই আক্রমণ করতে যায়। মনস্টারটি তখন তার ডানা দিয়ে বাতাস চালায়, কেউ এগোতে পারে না। গাই সেন্সে বলে, আমি তোমাকে ছাড়বো না। এই বলে কাছে যায়। মনস্টারটি তার ডানা দিয়ে আবার বাতাস চালায়। সাথে সাথে গাই সেন্সে পড়ে যায়। এরপর ওই বড় পাখিটি মনস্টারটিকে ধরে। সাথে সাথে উপর থেকে অনেক অ্যানিমেল মনস্টারের উপর এসে পড়ে। নারুটো বলে, এই অ্যানিমেল গুলো করছেটা কি? এবিসি সেন্সে বলে, ওরা ওদের সবার বদলা নিতে যাচ্ছে যাদের ও খেয়েছে। সাথে সাথে ওই মেয়েটিও যেতে থাকে। এবিসি সেন্সে বলে, আমি জানি তুমি জীবিত নও। ইয়ামাটো বলে, তুমি ওকে আটকাচ্ছ না কেন? এবিসি সেন্সে বলে, কারণ যাকে আমরা আটকানোর চেষ্টা করছি সেটা শুধুমাত্র তার ছায়া। এরপর ওই মেয়েটি এবিসি সেন্সের দিকে তাকায়। এরপর মনস্টারটিকে বেঁধে নিচে নিয়ে যেতে থাকে। এবিসি সেন্সে বলে, নারুটো এবার তোমার পালা। নারুটো বলে, রাসেন সুরিকেন। এই বলে ছুড়ে মারে। সাথে সাথে মনস্টারটি নিচে গিয়ে পড়ে। এরপর মনস্টারটির কাম তামাম হয়ে যায়। এরপর এবিসি সেন্সে ওই ফুলটিও ফেলে দেয়।
এরপর শুরু হয় রকলি ওবিটো গাই সেন্সের মজার কাহিনী। শুরুতে দেখি রকলি বলে মাস্টার মাস্টার এই বলে দৌড়ে আসে। এসে দেখে গাই সেন্সেকে বেঁধে রাখা হয়েছে। রকলি বলে মাস্টার আপনার সাথে এরকম কে করলো? গাই সেন্সে বলে ঝটপট। রকলি বলে ঝটপট কটকট তো হতে পারে। গাই সেন্সে রেগে বলে ঝটপট এখান থেকে পালাও তাড়াতাড়ি। সাথে সাথে দরজার সামনে ওবিটো দাঁড়িয়ে বলে যেতে দেব না। রকলি বলে ও নো, এ তো ওবিটো আকাতসুকির লিডার। ওবিটো বলে একদম ঠিক বলেছ, একে তো শুধু আমরা তোমাকে আনার জন্যই ধরেছিলাম পকলি। রকলি বলে আমি পকলি নই, আমি হলাম রকলি। এই বলে একটি মেডিসিন বের করে আর বলে সেন্সের দেওয়া সিক্রেট মেডিসিন খাওয়ার সময় হয়ে গেছে। এই বলে মেডিসিনটি খেয়ে নেয়। এই দেখে ওবিটো অবাক হয়ে যায়। মেডিসিনটি খাওয়ার পর রকলির অবস্থা ঠিক এইরকম হয়ে যায়। ওবিটো বলে মনে হচ্ছে তোমার নেশা হয়ে গেছে, আমার কাজ আরো সহজ হয়ে গেছে। এই বলে ওবিটো আক্রমণ করে। ওবিটো ছুতেও পারে না, রকলিও ছুতে পারে না। ওবিটো বলে আমার টেলিপোর্টেশন নিনজুৎসু তোমাকে ছুতেই দিবে না। সাথে সাথে পোংটা রকলি পা দিয়ে একটি লাথি মারে। রকলি বলে এটা খেলে আমার সাহস আরো বেড়ে যায়, আমি যে পাঞ্চটা করব সেটা তুমি চোখেই দেখতে পারবে না। সাথে সাথে ওবিটোকে বোতল দিয়ে আঘাত করে। রকলি বলে খেলা তো সবে শুরু হলো। এই বলে আরো মেডিসিন খেতে চাই, কিন্তু মেডিসিনটি শেষ হয়ে যায়। রকলি বলে সেন্সে আর কিছু মেডিসিন বেঁচে আছে আপনার কাছে? গাই সেন্সে বলে না, ওটা শেষ বোতল ছিল। রকলি বলে ও এটা তো খুব খারাপ হলো, আচ্ছা যতক্ষণ না আর কোনো মেডিসিন না পাচ্ছি ততক্ষণ একটু টাইম আউট নিয়ে নেই। ওবিটো বলে তোমার কি আমাকে দেখে বোকা মনে হচ্ছে? এরপর রকলি দেখে এটা একটা স্বপ্ন ছিল। রকলি বলে আমাকে নারুটোর মতো স্ট্রং হতে হবে, আমাকে আরো ট্রেনিং নিতে হবে, সেন্সে আমি আসতেছি। এরপর দেখি গাই সেন্সে ঘুমাচ্ছে। হঠাৎ করে রকলির পা গাই সেন্সের মুখে এসে পড়ে। সাথে সাথে গাই সেন্সে বমি করে দেয়। এরপর দিন শুরু হয় রকলি ট্রেনিং করানোর মিশন। এরপর দেখি রকলিকে পাখি সাজায় গাই সেন্সে। রকলি বলে সেন্সে এটা আপনি আমাকে কি ধরনের ট্রেনিং করাচ্ছেন? গাই সেন্সে বলে এটা এভাবেই করতে হয়। এরপর দেখি সেখানে সব পাখি রকলি আর গাই সেন্সেকে ঘিরে ফেলে। এরপর ওই পাখিগুলো গাই সেন্সে আর রকলিকে অনেক মারে। এরপর গাই সেন্সে রকলিকে নিয়ে বালির মধ্যে যায় ট্রেনিং করাতে। গাই সেন্সে বলে এই ট্রেনিং সাপের মতো হবে, এইভাবে তুমিও আসো। রকলি বলে ওকে স্যার। গাই সেন্সে বলে বাবু, সাপ ধীরে ধীরে নিজের শিকারের দিকে যাচ্ছে। রকলি বলে সেন্সে এটা কি? গাই সেন্সে বলে এটাকে বলা হয় চোরাবালি। এরপর গাই সেন্সে আর রকলির অবস্থা। এরপর গাই সেন্সে রকলিকে নিয়ে পাথরের উপরে আরেকটি ট্রেনিং এ নিয়ে যায়। গাই সেন্সে বলে উপরে চলো, বিপদের পরে আসে আসল সাফল্য। এ বলে ঈগল পাখির বাসায় উঠে পড়ে। বাসায় গিয়ে দেখে ঈগল পাখির বাচ্চারা বসে আছে। গাই সেন্সে বলে ডিস্টার্ব করার জন্য সরি, আমরা তোমাদের ক্ষতি করতে আসিনি, চলো বন্ধুত্ব করে নেই। সাথে সাথে বড় ঈগল পাখি আসে। ঈগল পাখি গাই সেন্সে আর রকলিকে উড়িয়ে নিয়ে যায়। তো গাইস ভিডিওটি আপাতত এই পর্যন্তই। আর হ্যাঁ, এর পরের ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ সেই ভিডিওতে সাসকে ভার্সেস নারুটো ফাইট হয়। আর শুধু তাই না, সাসুকের জন্য নারুটো অনেক কিছুই করে, কিন্তু সাসুকের মনে ছিল নারুটোর জন্য শুধু ঘৃণা। তো দেখা হবে সাসকে ভার্সেস নারুটো ভিডিও নিয়ে। আশা করি তোমাদের ওই ভিডিওটি অনেক অনেক ভালো লাগবে। তো গাইস আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তো লাইক করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তো গাইস তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তো আপাতত বাই।